হ্যালো বন্ধুরা, ডুমুর ফল অনেক কাজে লাগে, যেমন যাদের ডায়াবেটিস, সেক্সের সমস্যা, প্রস্রাব জ্বালাপোড়া করলে, অনেক রোগের কাজ করে। মূলত এটি যাদের সেক্স দুর্বল, ঠিক আছে, মানে অনেক দুর্বল, মানে অনেক, মানে বলতে গেলে মানে বউ থাকে না, এই সমস্যা শুধু ছেলেদের হয় না, মেয়েদেরও হয়, হরমোনের সমস্যা। তো এই ডুমুর ফল খেলে, ভাজি করে খান, ভর্তা করে খান, যেভাবে খান, অনেক কাজে লাগে। ডুমুর ফুল অনেক একটা ঔষধি গুণ, প্রায় 100-র উপরে রোগের কাজ করে। তো আমার প্রস্রাব জ্বালা পোড়া করতো, আমি নিজে খেয়ে মানে কিছুটা হলেও কাজে লাগছে। তো এখন আমার প্রস্রাব জ্বালা পোড়া করে না। যাদের শরীর দুর্বল ডুমুর ফল খেতে পারেন। তো আমাদের ওখানে মূলত ডুমুর ফল আপনার এমনি গাছে ধরে থাকে, অনেক জায়গায় এগুলো পাওয়া যায় না, আমাদের ওখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো যদি কেউ ফ্রিতে নিতে চান এখানে আসতে হবে, আসলে পরে অবশ্যই দিয়ে দেবো। এটা আমাদের বাড়ির পাশেই গাছ, আমাদের গাছ, সমস্যা নাই। অনেক ডুমুর ফল ধরে আছে, মানে খাবার মতো কেউ মানুষ নাই, মানে কেউ তো অনেকে জানে না যে ওষুধের কাজে লাগে, অনেকে খুঁজে পায় না, আবার অনেকে মনে করেন যে মানে কাজে লাগানোর ইয়ে পায় না। তো আমাদের ওখানে অনেক ফল আছে, যাদের যদি প্রয়োজন হয় তো ইনবক্সে কমেন্ট করবেন, তো আমি ফ্রিতে দিয়ে দিব। অনেক ধরে আছে আমাদের কাছে, এটা অনেক কাজে লাগে, যাদের যে কাজে লাগুক, যারা যে কাজে লাগাইতে চান। তো যদি নিতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। অনেক ওষুধে কাজে লাগে এটা, মানে কি বলবো, এমনি মানে আমাদের গ্রামে আমাদের গাছ ধরে আছে, অনেকে তো জানে না যে এটা কী কাজে লাগে। অনেক মানে তাদের ছেলে মেয়ে বিছানায় প্রস্রাব করে, এটা ভাজি করে খেলে পরে এটাও নাকি কাজে লাগে। তো যাদের যেভাবে ওষুধে কাজে লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তো আমি ফ্রিতে দিয়ে দিব। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস ডুমুর ফল, মানে মূলত যাদের শারীরিক সমস্যা এটা খেতে পারেন। আর ডায়াবেটিসের রোগীদের জন্য তো আরও ভালো। এটাতে প্রচুর পরিমাণের আয়রন থাকে।
তো দেখতেও অনেক সুন্দর ফলটি। তো আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, যাদের প্রয়োজন তো নিতে পারেন। এমনি এমনি এ দেখেন পেকে আছে, খাবার মানুষ নেই, অনেক ধরছিল, পড়ে গেছে। তো কি করব, পড়ে পড়ে যাচ্ছে। এই জন্যই বলতেছি যাদের প্রয়োজন তারা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।